আজকে বলবো ব্যস্ততা নিয়ে। কিসের এত ব্যস্ততা যে নিজের প্রিয় মানুষটাকে 10টা মিনিটও সময় দেওয়া যায় না? চলো তাহলে বলি। একটা মানুষ 24 ঘন্টা ব্যস্ত থাকতে পারে না, সেটা সম্ভব নয়। যদি সে ব্যস্তই থাকতো তাহলে সে নিজের বাড়িতে কী করে সময় দিচ্ছে, সোশ্যাল মিডিয়াতে কী করে সময় দিচ্ছে? আসলে সবটাই অজুহাত। হ্যাঁ, একদম ঠিক, সবটাই অজুহাত। একটা ছেলে প্রতিষ্ঠিত হয় একটা মেয়ের জন্যে। ছেলেটা ভাবে আমি অনেক অনেক টাকা রোজগার করে আমার প্রিয়জনটাকে খুশি রাখবো। একটা কথা বলি, তুমি বা তোমরা যারা ভাবছো অনেক অনেক টাকা ইনকাম করে নিজেদের প্রিয়জনকে খুশি রাখবে, তোমাদের প্রিয়জন আদৌ খুশি আছে তো? আরে সেও তো চায় তোমার সাথে কিছুক্ষণ সময় কাটাতে, তোমাকে চোখের দেখা দেখতে, তোমার সাথে কথা বলতে। এত টাকা রোজগার করে কি হবে যদি তোমার পাশে সেই প্রিয়জনটা নাই থাকে তো? আজকে শুধু সময় না দেওয়ার জন্যে প্রত্যেক দিন লক্ষাধিক সম্পর্ক ভেঙে যাচ্ছে। সে প্রিয়জন যখন অন্য কারোর সঙ্গে ফোনে ব্যস্ত থাকে, অন্য কারোর সঙ্গে ফোনে কথা বলে, তখন ছেলেটির খারাপ লাগে, তখন তার অসম্ভব যন্ত্রণা হয়। ছেলেটি মেয়েটিকে ভুল বুঝতে শুরু করে, ভুল বোঝেও, কিন্তু এটা বোঝে না মেয়েটা তার সাথে কথা বলতে চায়। ছোট্ট একটা উদাহরণ দিই। একজন শিক্ষক যদি একজন ছাত্রকে ঠিকঠাক সময় না দেয়, তবে কি সে ছাত্রটা পরীক্ষায় পাশ করবে? তোটা সবাইকারই জানা। তুমি রোজগার করছো, টাকার পিছনে দৌড়চ্ছ, সবটাই ঠিক আছে। তোমার ঘরে তোমার মা তোমার প্রথম, এবং তোমার স্ত্রী তোমার সহধর্মিণী দ্বিতীয়, যারা কিনা তোমাকে একবার চোখের দেখা দেখার জন্যে, তোমার সাথে সময় কাটানোর জন্যে, তোমার সাথে কথা বলার জন্যে অপেক্ষায় বসে আছে।